জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হত্যার উদ্দেশ্যে বেগম খালেদা জিয়াকে কারাগারে নির্যাতন করেছিল ফ্যাসিস্ট আওয়ামী সরকার। এদিকে রাষ্ট্রদ্রোহ মামলায় শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে চার্জ গঠন সোমবার। আরও থাকছে শেখ হাসিনার সঙ্গে এবার শেখ রেহানা টিউলিপের রায় সোমবার। এদিকে দেশ ক্রান্তিকাল অতিক্রম করছে, তৃতীয় ধারার একটি রাজনৈতিক শক্তি তৈরি করতে চাই বলছে আনিস। সব শেষে জানিয়ে দিব মাদুরোর সঙ্গে ফোনালাপ হয়েছে ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হত্যার উদ্দেশ্যে বেগম খালেদা জিয়াকে কারাগারে নির্যাতন করেছিল ফ্যাসিস্ট এই সরকার। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার হত্যার উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারাগারে নির্যাতন করেছিল, এমন অভিযোগ করেছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। রোববার ধামরাইয়ের আমাতন নেসা বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত পেশাজীবী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, ফ্যাসিস্ট এই সরকারের সময়ে শুধু রাজনীতি নয়, মাকে হারানোর আশঙ্কায় পুরো জাতি আতঙ্কে ছিল। খালেদা জিয়া দেশের গণতন্ত্রের মাতা, তাকে হত্যার উদ্দেশ্যে যে নির্যাতন চালানো হয়েছিল তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। স্থানীয় নেতা এম এ জলিলের সভাপতিত্বে সমাবেশে শিক্ষক, সাংবাদিক, সামাজিক সংগঠনের প্রতিনিধি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের পেশাজীবীর নেতারা বক্তব্য দেন। তারা বেগম জিয়ার শারীরিক অবস্থার অবনতির কারণে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং দ্রুত রোগ মুক্তি কামনা করেন। সমাবেশ শেষে বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। রাষ্ট্রদ্রোহ মামলায় শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে চার্জ গঠন সোমবার। জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানির জন্য আগামীকাল সোমবার দিন ধার্য রয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত নয়ে আসামিদের বিরুদ্ধে এ অভিযোগ গঠন শুনানি হওয়ার কথা হয়েছে। এর আগে এই মামলাটি বিচারের জন্য মামলাটি এই আদালতে বদলি করেন ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ। এ বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেন বলেন, এই মামলাটি বিচারের জন্য ঢাকার বিশেষ জজ আদালত নয়ে বদলি করা হয়েছে। সোমবার অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য রয়েছে। এর আগে গত সাতাশ মার্চ শেখ হাসিনা সহ তেহাত্তর জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে আদালতে মামলাটি করেন সিআইডির সহকারী বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক। তদন্ত শেষে গত তিরিশ জুলাই শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনকে আসামি করে অভিযোগপত্র দাখিল করেন তিনি। চোদ্দ অগাস্ট অভিযোগপত্র গ্রহণ করে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গত এগারো সেপ্টেম্বর আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়। গত চোদ্দ অক্টোবর শেখ হাসিনা সহ পলাতক দুইশো একষট্টি জনকে আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ দেন। পরবর্তী জাতীয় দুইটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত এগারো নভেম্বর মামলাটি বিচারের জন্য প্রস্তুত হওয়ায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে পাঠানো হয়। শেখ হাসিনার সঙ্গে এবার শেখ রেহানা ও টিউলিপের রায় সোমবার। রাজধানীর পূর্বাচলে রাজউকের প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও এক মামলার রায় ঘোষণা করা হবে সোমবার। এ মামলায় শেখ হাসিনা ছাড়াও তার বোন শেখ রেহানা ও রেহানার কন্যা ব্রিটিশ পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিকী সহ আসামি সতেরো জন। ঢাকার বিশেষ জজ চারের বিচারক রবিউল আলম সোমবার বেলা এগারোটার পর এ মামলাটির রায় ঘোষণা করবেন। এর আগে প্লট দুর্নীতির তিন মামলায় সাতাশ নভেম্বর শেখ হাসিনার সাত বছর করে একুশ বছরের কারাদণ্ড দেন আদালত। এছাড়া এক মামলায় তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে আজকের এই মামলার রায়ে নতুন করে সাজার মুখোমুখি হতে পারেন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিক। এ মামলায় প্লট গ্রহীতা হিসেবে প্রধান আসামি করা হয়েছে শেখ রেহানাকে, দুই নম্বর আসামি টিউলিপ ও শেখ হাসিনা তিন নম্বর আসামি। এছাড়া এ মামলায় অন্য আসামিরা হলেন জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূর্বী গোলধার, অতিরিক্ত সচিব অলিউল্লাহ, সচিব কাজী ওয়াসিউদ্দিন, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম প্রমুখ। প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক ছয়টি মামলা করে দুদক। এ মামলাগুলোর মধ্যে তিনটি রায় হয়েছে। সোমবার চতুর্থ মামলার রায় ঘোষণা করা হবে। গত একত্রিশ জুলাই এ মামলার চার্জ গঠন করা হয়। বিচার চলাকালে এ মামলায় বত্রিশ জন আদালতে সাক্ষ্য দেন। মামলায় অভিযোগ করা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করেন। তারা বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও গরিব দেখিয়ে অসৎ উদ্দেশ্যে পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের দুইশো তিন নং রাস্তার ছয়টি প্লট শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের নামে বরাদ্দ দেন।
দেশ ক্রান্তিকাল দেশ ক্রান্তিকাল অতিক্রম করছে, তৃতীয় ধারার একটি রাজনৈতিক শক্তি তৈরি করতে চাই বলছে আনিস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি বৃহত্তর রাজনৈতিক জোট গঠনের লক্ষ্যে পনেরোটি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় সভা করছে জাতীয় পার্টি। গতকাল রবিবার রাজধানীর গুলশানে হাওলাদার টাওয়ারে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট নামে নতুন জোট গঠনের বিষয়ে ঐক্যমত্য হয়েছে। জোটের মুখপাত্র হিসেবে মনোনীত হয়েছেন জাপার মহাসচিব A B M Ruhul Amin Howlader. জোটের আত্মপ্রকাশের সম্ভাব্য তারিখ ছয় ডিসেম্বর। আত্মপ্রকাশের আগে জোটের অন্তর্ভুক্ত সব দলের সিনিয়র নেতাদের সমন্বয়ে একটি লিয়াজো কমিটি গঠন করার সিদ্ধান্ত হয়েছে। জাপার চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু বলেন, দেশ স্বাধীনের পর বিগত চুয়ান্ন বছরে আমরা নির্বাচিত, অনির্বাচিত ও সামরিক সরকার দেখেছি। সবাই কম বেশি দেশটাকে বিভক্ত করছে। জাতিকে ঐক্যবদ্ধ করা কঠিন চ্যালেঞ্জ। এজন্য দরকার একজন রাষ্ট্রনায়কোচিত ব্যক্তিত্ব। আমরা এমন একটি সমাজ চাই যেখানে আমার কথা আমি বলবো, তাদের কথা তারা বলবেন, সেখানে কেউ কারোর কথার সঙ্গে একমত নাও হতে পারেন। এজন্য দরকার একটি ভীতিমুক্ত পরিবেশ। একটি ভয়হীন দেশে বসবাসের আকাঙ্ক্ষা থেকেই এই চুয়ান্ন বছরে বহু মানুষ প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন। দুঃখজনক হলেও সত্য সেটা আমরা আজ পর্যন্ত অর্জন করতে পারিনি। জেপি চেয়ারম্যান বলেন, বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু এর জন্য আইন শৃঙ্খলাকে কে ঠিক করবে? খুলনায় দেখলাম কোর্টের সামনেই গুলি করে দুইজনকে হত্যা করছে। দলের মনোনয়ন না পেয়ে খুনোখুনির ঘটনা ঘটছে, কি ভয়াবহ। তিনি বলেন, এক একটা পরিবর্তন আসে আর পুলিশের পোশাকের রং বদল হয়, কিন্তু চরিত্র বদলায় না। কারণ যারা এই পুলিশকে পরিচালনা করেন তারা সবাই একই চরিত্রের মানুষ। নতুন জোট গঠনের প্রক্রিয়ার সফলতা কামনা করেন আনোয়ার হোসেন মঞ্জু। মাদুরোর সঙ্গে ফোনালাপ হয়েছে জানালো ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোন কলে আলাপ হয়েছে। রোববার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন ট্রাম্প নিজেই। তবে তাদের মধ্যে কি কথা হয়েছে তা খোলাসা করেনি তিনি। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে রোববার ট্রাম্পের কাছে মাদুরোর সঙ্গে আলাপের বিষয়ে জানতে চান সাংবাদিকেরা। তখন তিনি মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে অবস্থান করছিলেন। এর জবাবে ট্রাম্প বলেন, আমি এ বিষয়ে মন্তব্য করতে চাই না। উত্তরটা হলো হ্যাঁ, হয়েছে। ট্রাম্প এখন স্বীকার করলেও দুই নেতার মধ্যে আলাপের বিষয়টি আগেই প্রকাশ করেছিল মার্কিন সংবাদ মাধ্যম the new York Times. তাদের প্রতিবেদনে বলা হয়েছে, চলতি মাসের শুরুর দিকে মাদুরোর সঙ্গে কথা বলেন ট্রাম্প। সেখানে দুই দেশের মধ্যে সম্ভাব্য বৈঠক নিয়ে আলোচনা হয়। ফোন কলের বিষয়টি এমন সময় ট্রাম্প স্বীকার করলেন যখন ভেনেজুয়েলা ঘিরে একের পর এক আক্রমণাত্মক বক্তব্য দিয়ে যাচ্ছেন তিনি। আবার কূটনীতির দরজাও বন্ধ করেছেন না। গত শনিবারই তিনি বলেছিলেন, ভেনেজুয়েলার উপর এবং আশেপাশে আকাশসীমা পুরোপুরি বন্ধ বলে বিবেচনা করতে হবে। তবে আকাশসীমা বন্ধের বিষয়ে বিস্তারিত কিছু জানাননি মার্কিন প্রেসিডেন্ট, যার ফলে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় আক্রমণ করতে যাচ্ছে কিনা এ নিয়ে ব্যাপক শঙ্কা দেখা দেয় কারাকাসে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এ নিয়ে বাড়িয়ে কিছু ভাববার দরকার নেই। ভেনেজুয়েলা ঘিরে ক্যারিবীয় অঞ্চলে সন্দেহভাজন মাদকবাহী নৌকায় যুক্তরাষ্ট্রের হামলা কয়েক মাস ধরে চলছে। যুক্তরাষ্ট্রে মাদক পাচারের পেছনে কারাকাসকে দুষছে ট্রাম্পের প্রশাসন। একই সঙ্গে ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিও বাড়ানো হয়েছে। ট্রাম্প ভেনেজুয়েলায় গোপন সিআইএ অভিযান চালানোরও অনুমোদনও দিয়েছে। তবে মাদক সংক্রান্ত অভিযোগ নাকচ করে দিয়ে মাদুরো বলছেন, ট্রাম্প তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে চান। ভেনেজুয়েলার জনগণ ও সামরিক বাহিনী এমন কোনো প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে।